কিছু মানুষ আছে তারা স্বার্থপর, তারা স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। তারা পুরো পৃথিবীটিতে ঘুরে বেড়ায় শুধু স্বার্থের জন্য। আপনি একটি মানুষকে অনেক ভালোবাসেন, সেই মানুষটিও হয়তো আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটি যে কোনো কারণে যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। আর অধিকাংশ ভালোবাসা চাওয়া পাওয়াটি নষ্ট হয়ে যায় অথবা বিসর্জন দিতে হয় শুধুমাত্র ফ্যামিলির দিকে তাকিয়ে। কিন্তু যারা সত্যিকারের মন থেকে কাউকে ভালোবাসে তাদের ভালোবাসা চিরকাল ভালোবাসায় থেকে যায়, যুগ যুগ ধরে তাদের ভালোবাসা চলতে থাকে। তারা কোনো স্বার্থ নিয়ে ভালোবাসে না, হোক সেটা কাছে পাওয়া অথবা অন্য কারো হয়ে যাওয়া। কিছু মানুষ আছে যারা ভালোবাসার সাথে সাথে প্রিয় মানুষদের ফটো এবং কল রেকর্ডগুলো যত্ন করে রেখে দেয়। আমি বলবো এইগুলো যত্ন করে রাখা প্রয়োজন আছে। আমরা আমাদের প্রিয় মানুষগুলোকে এতটাই ভালোবাসি যে তাদের কথা এবং তাদের ফটোগুলো বারবার রিপিট করে দেখি এবং শুনি। কিন্তু স্বার্থপর মানুষগুলো কী করে জানেন? ভালোবাসা যখন যে কোনো কারণে ব্রেকআপ হয়ে যায়, প্রিয়জনের সেই ফটো এবং কল রেকর্ডগুলো সকল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেয়। আমি বলবো যারা এই কাজগুলো করে তারা কখনোই ভালোবাসা বোঝে না এবং তারা কখনোই ভালোবাসতে পারে না। তারা শুধু আপনার দেহকে ভালোবাসত। আর যখন এই মানুষগুলো আপনার দেহকে পাবে না, ঠিক তখনই সেই মানুষগুলো এই ধরনের কাজগুলো করবে। আমি বলবো তারা এক ধরনের মানুষ নামে অমানুষ। তারা সর্বদা মানুষ রূপ ধারণ করে থাকে, কিন্তু তারা মানুষ নয়। এটাই বর্তমান সমাজের বাস্তব চিত্র। পরিশেষে সবাইকে একটি কথাই বলবো, কাউকে ভালোবাসতে হলে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসুন, তবে আপনি সফল আর তবেই আপনি সার্থক।